নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল নির্বাচন শেষ হওয়ার পর সন্ধে থেকেই যে এক্সিট পোল প্রকাশিত হয়েছে গোটা দেশ জুড়ে, তাতে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য যে ক্ষমতায় আসছেন তা এক্সিট পোল থেকে অত্যন্ত পরিষ্কার, স্বচ্ছ। আমি গতকালই এ নিয়ে প্রতিবেদনে বলেছি, পূর্ব ভারত এবং দক্ষিণ ভারত থেকে কার্যত অভূতপূর্ব অনবদ্য ফলাফল করতে চলেছে বিজেপি। এরাজ্যেও বিজেপির রমরমা হতে চলেছে বলেই সমস্ত এক্সিট পোলে ইঙ্গিত মিলে গেছে। এইবার এই এক্সিট পোল প্রকাশিত হবার পর থেকেই এরাজ্যের এবং দেশের বিভিন্ন প্রান্তের নেতৃবৃন্দ তারা তাদের প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন। স্বভাবতই বিজেপি আপ্লুত, তারা বলছে যে যে ফলাফল দেখানো হচ্ছে তার থেকেও ভালো ফল করবে বিজেপি, অর্থাৎ তারা যে আহ্বান জানিয়েছেন আপকি বার 400 পার, এনডিএ জোট 400 পার হয়ে যাবে, এককভাবে বিজেপি 370 আসন পাবে, এই দাবি তারা এখনো করে চলেছেন। যদিও কোনো সমীক্ষায় কিন্তু এইরকম একদম 400 পার হয়ে যাবে এত দূর বলা হয়নি। ঠিক আছে, 400-র কাছাকাছি যাবে। মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, বিজেপি ক্ষমতায় আসছে, এ নিয়ে কোনো সমীক্ষক সংস্থা কিন্তু সংশয় প্রকাশ করেনি। যদিও গতকালই ইন্ডি জোটের বৈঠক ছিল, যে বৈঠকে mamatabanerjee উপস্থিত হতে পারেননি, এ রাজ্যে নির্বাচন ছিল। আর তিনি বলেছিলেন যে একদিকে ভোট রয়েছে ওই দিন, তারপরে ত্রাণ শিবিরগুলো রয়েছে, অর্থাৎ রেমালের যে ঘূর্ণিঝড় সেই ত্রাণ শিবিরগুলো রয়েছে, সেইগুলো দেখাশোনা করতে হচ্ছে, সেই বৈঠকে যাননি। কিন্তু বৈঠকের পর মল্লিকার্জুন খার্গে থেকে শুরু করে রাহুল গান্ধী, ইন্ডি জোটের যারা অন্যতম নেতৃত্ব, তারা দাবি করেছেন যে কোনো মতে তৃতীয়বারের জন্য বিজেপি ক্ষমতায় আসবে না, বরং ইন্ডি জোট 295 আসন পেয়ে তারা ক্ষমতায় আসবে। রাহুল গান্ধী সরাসরি এই যে সমীক্ষা, একে মোদী ফ্যান্টাসি বলেছেন এবং বলেছেন যে এই যে সমস্ত মিডিয়া, সেই সমস্ত মিডিয়া এগুলো দেখাচ্ছে, সুতরাং সেই মিডিয়া কার্যত তাদের গদি মিডিয়া বলা হচ্ছে অনেক সময়, এবং বলা হচ্ছে যে এগুলো কার্যত ইচ্ছে করে করা, ম্যানিপুলেট করা, এরকম বলা হয়েছে ইন্ডি জোটের নেতৃবৃন্দের পক্ষ থেকে। সে অন্য কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে যে 295 আসন পেয়ে ইন্ডি জোট ক্ষমতায় আসবে দাবি করছেন নরেন্দ্র মোদী থেকে মল্লিকার্জুন খার্গে। pk prashantakishore তিনি অনেক দিন আগেই বলেছিলেন দুটো কথা, যে গত নির্বাচনে নরেন্দ্র মোদী গোটা দেশে যে আসন পেয়েছিলেন তার ধারে কাছেই থাকবেন, তার থেকে কমার কোনো প্রশ্ন নেই, বরং কিছু বেশি পাবেন। প্রথম থেকেই বলেছিলেন prashantakishore. এ রাজ্যের ক্ষেত্রেও তার ভবিষ্যৎবাণী কি ছিল? এ রাজ্যের ক্ষেত্রেও তার ভবিষ্যৎবাণী ছিল যে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজেপি উঠে আসছে, তৃণমূল কংগ্রেস নয়, বরং সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজেপি উঠে আসছে। pk আজকে সকালে একটা ইন্টারেস্টিং টুইট করেছেন, তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আপনারা আগামী যে সমস্ত নির্বাচন হবে সেই সমস্ত নির্বাচনে এই যে সেফোলজিস্ট বলুন বা ভোট বিশেষজ্ঞ বলুন বা এইসব সংস্থার যেসব সমীক্ষা, সেই সব সমীক্ষা দেখে, সমীক্ষা নিয়ে আলোচনা করে অনুগ্রহ করে সময় নষ্ট করবেন না, সময় নষ্ট করবেন না, এই কথা prashantakishore বলেছেন একটা টুইটে।
mamatabanerjee ইন্ডি জোটের অন্যতম নেত্রী এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি এক কথায় নস্যাৎ করে দিয়েছেন। তিনি বলেছেন পুরোটাই ফেক, পুরোটাই ফেক এবং যা দেখানো হচ্ছে তার দ্বিগুণ আসন পাবো, অর্থাৎ 13 থেকে 17 দেখানো হচ্ছে কোথাও কোথাও, তাহলে 34টা আসন তিনি পাবেন, না পাই তখন বলবেন। সরাসরি নস্যাৎ করে দিয়ে বলেছেন যে এসব পুরো টাকা দিয়ে কিনে ম্যানিপুলেট করে করা হয়েছে এবং এগুলো কোনোটাই মিলবে না, এর কোনো ভিত্তি নেই, কোনো ই নেই। বরং তিনি বিভিন্ন সভায় সমাবেশে যেখানে যেখানে বক্তৃতা করেছেন, গোটা রাজ্য চষে বেরিয়েছেন, কোথাও তার মনে হয়নি যে মানুষ তৃণমূলকে ভোট দেবে না, মনে হয়নি তার। বর্ষিয়ান নেত্রী, দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি তার অনুভবের কথা বলছেন। যদিও সমস্ত সমীক্ষাতেও টেনে টুনে কোথাও কিন্তু তৃণমূলকে ওই 30-এর বেশি পার করানো যায়নি এবং নিচের দিকে নেমে গেলে কোথাও 11, কোথাও 13 পর্যন্ত বলা হয়েছে। যাই হোক, সে আলাদা কথা। কিন্তু যার কথা বলার জন্য এতক্ষণ ভূমিকা করলাম, তিনি কে? কে বললেন যে মোদী যদি তৃতীয়বার ক্ষমতায় আসেন তাহলে তিনি মাথা ন্যাড়া করবেন? দেখে নেবেন, মোদী যদি তৃতীয়বার ক্ষমতায় আসে আমি মাথা ন্যাড়া করব। কে বললেন? তিনি আর কেউ নন, তিনি এই যে দেখছেন ছবি, আপের একজন কেন্দ্রীয় স্তরের নেতা somnathbharati, এবং তিনি দিল্লির একটা লোকসভা কেন্দ্রের প্রার্থীও। আপনারা জানেন আপ নেতা অরবিন্দ কেজরিওয়াল প্রচারে কয়েকদিন বাইরে ছিলেন, তাকে আবার চলে যেতে হয়েছে এবং যে জামিনের যে শুনানি ছিল সেটাও পিছিয়ে গেছে। সুতরাং নির্বাচনের ফলাফল তাকে জেলের ভিতর থেকে বসেই দেখতে হবে। এখন তিনি কারাগারে থাকলেও তার দলের অন্যান্য নেতৃবৃন্দ, somnathbharati তিনি দাবি করেছেন, তিনি দিল্লির একটা আসনে প্রার্থী, আমি আগেই বললাম, এবং তিনি বলছেন যে মোদী যদি ফের ক্ষমতায় আসেন, নরেন্দ্র মোদী যদি ফের ক্ষমতায় আসেন তাহলে তিনি মস্তক মুন্ডন করবেন, মাথা মুড়িয়ে ফেলবেন বলেছেন। সাহস আছে বলতে। হয়তো বিতর্কের জন্ম দেওয়ার জন্য, হয়তো খবরে ভেসে থাকার জন্য এই কথা বলতে পারেন। দিল্লিতে আপ 7টা সিট, সেই 7টা সিটের মধ্যে 7টাই পরাজিত হবে এরকম সমীক্ষায় উঠে এসছে। কোনো কোনো সমীক্ষাতে হয়তো একটা দেখানো হয়েছে, 6টাই বিজেপি পাবে এরকম বলা হয়েছে। আর সেখানে উনি বলছেন যে মোদী যদি ফের ক্ষমতায় আসে তাহলে তিনি মাথা ন্যাড়া করবেন। কোনো সমীক্ষায় এরকমটা বলা হয়নি। অর্থাৎ মোদী ক্ষমতায় আসবে এটা অত্যন্ত স্পষ্টভাবে সমস্বরে সোচ্চারে সব মিডিয়াতে বলা হয়েছে। তিনি আরেকটা কথা বলেছেন, তার লড়াই কার সঙ্গে জানেন তো? তার লড়াই হচ্ছে বিজেপি নেত্রী, প্রয়াত বিজেপি নেত্রী এবং দেশের প্রয়াত বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ, তার কন্যা বাঁশরী স্বরাজ, তিনি সম্ভবত ওনার বিরুদ্ধে প্রার্থী দিল্লির একটা কেন্দ্রে, এবং তিনি তার জয় নিয়ে নিঃসংশয়। তিনি বলছেন আমি নিজে তো জিতবই এবং মোদী কোনো মতেই ক্ষমতায় আসবেন না, এনডি জোট ক্ষমতায় আসবে। 295 আসনের যে একটা ক্যালকুলেশন তারা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটু কমে গেছেন আর কি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন বিজেপি 190 থেকে 195 টেনে টুনে, আর ইন্ডি জোট 315, তাও 4-5টা দলকে বাদ দিয়ে। আর এনারা গতকাল সমস্ত হিসেব নিকাশ করে ভোটের পরে সব ক্যালকুলেশন করে বলছেন 295 আসন পেয়ে আমরা ক্ষমতায় আসবো, ইন্ডি জোট কোনোভাবেই ক্ষমতায় আসবে না। উদাহরণস্বরূপ তারা বলবার চেষ্টা করছেন যে 2014 সালে যখন সমস্ত সমীক্ষা দেখানো হয়েছিল তখনও কিন্তু বলা হয়েছিল যে 300-র কাছাকাছি আসন পেয়ে অটল বিহারী বাজপেয়ী তাদের যে সরকার, সেই সরকার ক্ষমতায় আসবে, কিন্তু সবটা উল্টে গেছে, সেখানে মোদী সরকার ক্ষমতায় চলে এসেছিল। এবং সাম্প্রতিক আমাদের যে 21-এর বিধানসভা নির্বাচন, গতকালই আমি বলেছি, সেই 21-এর বিধানসভা নির্বাচনেও কিন্তু কার্যত সমস্ত এক্সিট পোলকে, সমস্ত ধরনের সমীক্ষাকে ওলটপালট করে দিয়ে বিজেপির ফলাফল কিন্তু আশানুরূপ হয়নি এবং তৃণমূল কংগ্রেস আশাতীত ফল করে তারা রাজ্যে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসীন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন। এখন সেই জায়গা থেকেই তারা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করছেন যে আমি যে সমস্ত জায়গায় মিটিং করেছি, বক্তৃতা করেছি, মানুষের সঙ্গে মিশেছি, কথা বলেছি, কোথাও ওই যে বিভিন্ন জায়গায় গিয়ে নেচেছেন, নাচ গান করেছেন, তাতে তার কোথাও মনে হয়নি যে মানুষ তৃণমূলকে ভোট দেবে না, বরং তিনি বলেছেন যে যা আসন দেখানো হচ্ছে তার দ্বিগুণ আসন যদি না পাই তখন বলবেন। এখন আর 72 ঘন্টা মোটামুটি অপেক্ষা করতে হবে, 72 ঘন্টা সময়ও নেই। পরশুদিন, আজকেও কালকেও সারাদিন এই নিয়ে চর্চা চলবে, জোর চর্চা চলবে। 295 আর এদিকে 395 বা 400 পার, এরকম যে টানাটানি টানাটানি চলবে। তবে ওনার সাহস আছে বলতে হবে, somnathbharati যিনি বলেছেন যে মোদী তৃতীয়বারের জন্য যদি ক্ষমতায় আসে উনি মস্তক মুন্ডন করবেন, মাথা ন্যাড়া করবেন, এত বড় ঝুঁকি কিসের জায়গা থেকে নিলেন বুঝতে পারলাম না, জানি না, বলতে পারবো না কি জায়গা থেকে নিয়েছেন। বরং সমস্ত সমীক্ষায় যেটা দেখানো হচ্ছে যে ব্যাপকভাবে শুধু দেশের ক্ষমতায় আসছেন তাই নয়, দক্ষিণ ভারতের যে সমস্ত জায়গাগুলোতে বিরোধীদের ভালো ফল করবার কথা ছিল, স্বপ্ন দেখছিলেন, সেই সমস্ত জায়গায় কার্যত ধুয়ে মুছে সাফ। কর্ণাটকে সামান্য বিধানসভা নির্বাচন কিছুদিন আগে গেল, সেখানেও বিজেপি ভালো ফল করছে, কেরালাতেও বিজেপি ভালো ফল করতে যাচ্ছে, তামিলনাড়ুতেও ভালো রেজাল্ট হবে, উত্তরপ্রদেশে তো সবচেয়ে ভালো। সবাই বলে যে দিল্লির রাস্তা লখনৌ হয়ে যায়, অর্থাৎ উত্তরপ্রদেশে যারা ভালো ফল করে তারাই গোটা দেশের নিরিখে ক্ষমতায় আসে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে উত্তরপ্রদেশ এবারে যা ফলাফল করতে যাচ্ছে বিজেপি, তাতে আপকি বার 400 পার যদি হয়েও যায় অবাক হওয়ার মতো কিছু ব্যাপার থাকবে না। দেখতে হবে উনি মস্তক মুন্ডন করেন কিনা, মাথা নাড়া করেন কিনা। আর এটাও দেখতে হবে যে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে আর কে কি মানে প্রতিজ্ঞা করছেন, পণ করছেন, মোদী ক্ষমতায় এলে আর কে কি প্রতিজ্ঞা করছেন সেটা আমাদের সবাইকে দেখতে হবে। কুণাল ঘোষ তিনি তো আবার বলেছেন যে গতকাল টুইট করে যে নরেন্দ্র মোদী ধ্যানে বসেছেন, চিন্তা নেই, প্রধানমন্ত্রীত্বের কাজ বা সরকার চালানোর কাজ ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ করে নেবেন, উনি অনেক সময় পাবেন এই ভোটের রেজাল্ট বেরোবার পর, 4 তারিখের পর সারাক্ষণ উনি ধ্যানে মগ্ন থাকবেন, ধ্যান করবেন। কুণাল ঘোষ আবার এত বড় স্বপ্ন দেখেছেন। তিনি আবার বলেছেন যে ইন্ডি জোটের মধ্যমণি হবে তৃণমূল কংগ্রেস। মধ্যমণি মানে কি? সবচেয়ে বেশি আসন পাবে তৃণমূল কংগ্রেস, তবেই তো মধ্যমণি হতে পারবে, তাই নাহলে কি করে মধ্যমণি হবে?
কংগ্রেসের থেকেও বেশি আসন পাবে তৃণমূল কংগ্রেস, মধ্যমণি তারপরে হতে পারবে। এই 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 কথাটা যদি ধরতে হয় তাহলে 295-এর যে হিসেব দেখাচ্ছে ইন্ডি জোটের নেতৃবৃন্দ, মল্লিকার্জুন খার্গে থেকে শুরু করে রাহুল গান্ধী, 295টা তো শুধু 95 এসে ঠেকবে বলে মনে হচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেস 17, 18, 12, 13 করতে করতে যদি 20টা আসনও পায় তাহলে গোটা দেশের নিরিখে তো মনে হয় ওই শুধু 95, 195 হবে কিনা বোঝা যাচ্ছে না। শুধু 95 এসে কি ঠেকে যাবে না, কিরকম ব্যাপার আছে বলতে পারবো না। আপনারা বলবেন, মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।